নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান। সেপ্টেম্বর 2024 কেমন যাবে? আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে সেপ্টেম্বর 2024 আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেপ্টেম্বর 2024 মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক কথাই বলতে পারি, আপনাদের জন্য অত্যন্ত সুযোগের মাস কিন্তু আসছে। আপনারা অবশ্যই এই সময় কিছু ক্ষেত্রে সমস্যা, কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতি দেখতে পাবেন। তাই বন্ধুত্বের জায়গায় একটু টানা পড়ে আসতে পারে। সতর্কতা রাখবেন, আপনার কথাবার্তাকে একটু নিয়ন্ত্রণ রাখবেন এবং যে প্রতিশ্রুতি দেবেন সেই প্রতিশ্রুতি বজায় রাখার চেষ্টা করবেন। যতটা পারবেন মিথ্যা প্রতিশ্রুতি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। যারা কর্ম করছেন এই মাসটা দেখবেন একটু স্থিরভাবে যাবে। ভ্রমণই করুন আর সহকর্মীদের সাথে সহযোগিতামূলক জায়গাতেই পৌঁছান। প্রচেষ্টা করলে তার সুফল আপনি লাভ করবেন। তবে আপস অ্যান্ড ডাউনসের সত্ত্বেও ব্যবসায়িক ক্ষেত্রে একটা ইতিবাচক সম্ভাবনা থাকছে, যদিও পারিবারিক সম্পর্কগুলো কিছুটা উত্তেজনার মধ্যে রয়েছে। শৃঙ্খলা বজায় রাখবেন, পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করবেন। প্রেমের ক্ষেত্রে মাসটা একটা ইতিবাচক জায়গা দিয়ে শুরু হচ্ছে। যাই হোক, বৈবাহিক জীবনে যারা প্রবেশ করেছেন, রোমান্টিক মুহূর্ত থাকা সত্ত্বেও পারস্পরিক বোঝাপড়ার একটা অভাব কিন্তু উচ্চতর দ্বন্দ্বের দিকে নিয়ে যাবে। যারা একাডেমিক শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু প্রত্যাশা বহির্ভূত একটা জায়গা আপনি দেখতে পাবেন এবং পরীক্ষায় সাফল্যের একটা জায়গা অবশ্যই হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু দুর্বলতা থাকবে, সতর্কতা রাখবেন। আর্থিক চ্যালেঞ্জগুলো আপনাকে ঘিরে রাখবে, তাই সেই দিকে লক্ষ্য রাখবেন। কর্মজীবনের দিক থেকে কেমন যাবে আমরা বিস্তারিত আলোচনায় যদি আসি, প্রথমেই আলোচনা করব কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর 2024 আপনাদের কিন্তু সম্পূর্ণ সমর্থন সহকর্মীদের ক্ষেত্রে পাবেন আপনার কর্মজীবনে। আপনাদের এই সময়টা দেখতে পাবেন যে বৃহত্তর প্রচেষ্টা যদি করেন সেখানে বৃদ্ধি লাভ করতে পারবেন। নিজেকে তুষ্ট করার মতো যে পরিস্থিতি, সেই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ হচ্ছে। অলসতার ফলে কিছু সমস্যা আসতে পারে, তাই অলসতাকে পরিত্যাগ করতে হবে। এবং আপনারা লক্ষ্য করবেন যে 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের কিন্তু মঙ্গল বৃহস্পতির দৃষ্টি বিনিময় কর্মজীবনে উন্নতির কিছু সুযোগ তৈরি হবে। আপনার কাজের একটা মানকে আপনি উন্নত করতে পারবেন। যারা ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ সত্ত্বেও লাভের সম্ভাবনা প্রবল। এই মাসটাই আপনারা আপনাদের ব্যবসায়িক অংশীদারদের সাথে ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে পারবেন। বুধের অবস্থানের উপর ভিত্তি করে বলবো আপনাদের ব্যবসায় একটা উন্নতি আছে এবং 4 সেপ্টেম্বরের পর থেকে আপনার ব্যবসা, আপনার আর্থিক উদ্যোগে বিনিয়োগের সম্ভাবনা থাকছে। আন্তর্জাতিক কোনো যোগাযোগের মাধ্যমে আপনি লাভবান হতে চলেছেন। ব্যবসা করলে প্রত্যাশিত ফল আপনি কিন্তু পাবেন, তবে 23শে সেপ্টেম্বরের পর থেকে। চলে আসব অর্থ। আর্থিক পরিস্থিতির দিকটা যদি দেখি, মীন রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর 2024 আপনি কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে একটু সতর্কতা যদি রাখতে পারেন, আর্থিক উন্নতির একটা ভালো জায়গা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান স্থাবর সম্পত্তি লাভের সম্ভাবনা প্রবল থাকছে, কারণ চতুর্থ ঘরে মঙ্গলের একটা প্রভাব থেকে যাচ্ছে এবং পৈতৃক সম্পত্তির মাধ্যমে নতুন কোনো পারিবারিক সম্পদ অর্জনের একটা সাফল্য থাকছে। আপনার এক্ষেত্রে কিন্তু মঙ্গলের প্রভাবকে কাজে লাগাতে হবে। ব্যবসায়ী সাফল্য লাভ করবেন, একটা অনুকূল আর্থিক লাভবান কিন্তু হবেন। যাই হোক, মাসের প্রথম দিক থেকেই আপনাদের রবির অবস্থান, কিছু খরচ তো অবশ্যই বহন করতে হবে। যদিও সরকারি খাত থেকে সম্ভাব্য লাভ রয়েছে, তবুও পুরো মাসটাই আপনাদের বিপরীতমুখী শনির যে অবস্থান, ব্যয়টা অবশ্যই থাকবে, তাই সতর্কতা রাখবেন। মাসের শেষের দিকে রবি বুধের অবস্থানের উপর ভিত্তি করে ব্যয়ের উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন, তবুও কিন্তু কিছু খরচের দিকে মনোযোগ দিতে হবে। রাহুর অবস্থান আপনাদের ক্ষেত্রে একটু অস্থিরতা নিয়ে আসবে, তাই আর্থিক অবস্থানকে সঠিকভাবে রাখবেন। ভুল পদক্ষেপের বিষয়ে সতর্ক থাকুন, পরিস্থিতির মোকাবিলা করুন। এবং চলে আসব স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে বিশেষ অনুকূল হচ্ছে না আপনাদের জন্য সেপ্টেম্বর মাস। যারা মীন রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। স্বাস্থ্যের প্রতি সম্ভাব্য অবহেলা থাকবে, নিজের প্রতি যত্নের এই অভাব আপনার সুস্থতার জন্য একটু সমস্যাবহুল, তাই সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং পুরো মাসটাই আপনাদের কিন্তু বিপরীতমুখী শনির যে অবস্থান, তাতে কিন্তু স্বাস্থ্যের উপর একটা বিরূপ প্রভাব পড়তে পারে। পায়ে আঘাত, মচকানো, এই ধরনের কোনো পরিস্থিতি, চোখে অ্যালার্জি, এইগুলো কিন্তু আসতে পারে। কাঁধে ব্যথা, জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিসের মতো সমস্যা এগুলো কিন্তু ভোগাতে পারে, তাই সেদিকে নজর দেবেন, নিজের সুস্থতার প্রতি খেয়াল রাখবেন। চলে আসব প্রেম বৈবাহিক জীবন। যদি প্রেমের জীবনে আপনি প্রবেশ করেছেন, সেক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর মাস আপনার ভালোবাসার জায়গাটাকে প্রকাশ করার জন্য তীব্র হবে এবং আপনি কিন্তু চাইলে এই সময়টাই অবশ্যই করতে পারেন। 4 সেপ্টেম্বরের পরে আপনারা লক্ষ্য করবেন আপনাদের সমস্যা একটু আসবে, ভুল বোঝাবুঝি মতো পরিস্থিতি আসবে, সম্পর্কের ক্ষেত্রে দ্বন্দ্ব আসতে পারে। তাই বিশ্বস্ত বন্ধুর সমর্থন আপনার সম্পর্কের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই সেদিকে লক্ষ্য রাখবেন। এবং আপনাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা কেতু শুক্রের যে অবস্থান, মঙ্গল বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু সম্পর্কের মধ্যে একটু রোমান্টিকতা আসতে পারে, একটু পরিবর্তন আসতে পারে, একটু সতর্ক থাকবেন। ভুল বোঝাবুঝি, সন্দেহ এগুলোও কিন্তু মাঝে মধ্যে চলে আসবে। বৃহস্পতির প্রভাব আপনার সম্পর্ককে সমর্থন করবে। তবে 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনার শ্বশুরবাড়িতে পারিবারিক জমায়েত, ফাংশন এগুলো আসতে পারে এবং সেক্ষেত্রে একসাথে অনেকের একটা মেলবন্ধন এরকম কিন্তু তৈরি হতে পারে জায়গা, তো সম্পর্ক সেক্ষেত্রে একটু মজবুতি হয়ে যাবে। চলে আসব পারিবারিক সম্পর্ক। সেপ্টেম্বর 2024 পারিবারিক জীবনের দিক থেকে মোটামুটি মাঝারি ইতিবাচক ফলই কিন্তু ফলবে, কারণ আপনাদের ক্ষেত্রে বাসস্থান এবং সম্পত্তির প্রতি পরিবারের সদস্যদের সম্পূর্ণ মনোযোগ আকর্ষণ করতে হবে। আলোচনা অবশ্যই করবেন। সেক্ষেত্রে কিন্তু বিপরীতমুখী শনির যে দৃষ্টি অবস্থান চতুর্থ ঘরের ওপর পড়ছে, তাতে পারিবারিক বিষয়ে কোনো হস্তক্ষেপ এড়াতে একটু সতর্কতা অবলম্বন করবেন, না হলে সমস্যা আসতে পারে। আপনার পৈতৃক সংযোগের মাধ্যমে কিছু আর্থিক লাভ, পারিবারিক সম্পত্তির সম্ভাব্য অধিগ্রহণ এগুলো হতে পারে। কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। এবং এই মাসের মাঝামাঝি ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা আসতে পারে, মায়ের স্বাস্থ্য একটু প্রভাবিত হতে পারে, পারিবারিক বিবাদ আসতে পারে। মাসের শেষের দিকটা একটু অনুকূল কিন্তু হয়ে যাবে। পারিবারিক জীবনে উন্নতি আসবে, অভ্যন্তরীণ দ্বন্দ্ব কমে যাবে, সম্প্রীতি বেড়ে যাবে। আর এই সারা মাস মঙ্গলের যে উপস্থিতি পারিবারিক সম্পত্তি সম্পর্কিত প্রচেষ্টায় একটা সাফল্য আসবে। পরিবারের জন্য একটা নতুন সম্পত্তি ক্রয় আছে। বৃহস্পতির আশীর্বাদের কারণে ভাই বোনের ভালোবাসা বজায় থাকবে এবং তাদের সম্পৃক্ততা আপনার ব্যবসায় সাহায্যপূর্ণ হয়ে যাবে।
তো এই ছিল মীন রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর 2024 কেমন যাবে, প্রতিকার কি করবেন। প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন আপনাদের মধ্যমা আঙুলে ক্ষমতা অনুযায়ী বৃহস্পতিবার বৈকালের দিকে সোনার কোনো রিং ধারণ করতে পারেন। এছাড়াও শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে পারলে স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো ফল লাভ করবেন। আর যদি পারেন শনিবার সন্ধ্যায় জুঁই তেলের প্রদীপ জ্বালিয়ে শ্রী হনুমান চালিসা 7 বার পাঠ করবেন, দেখবেন বিশেষ উপকার অবশ্যই পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।